আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর শুকরিয়া। এ পর্যায়ে আমরা আমাদের প্র্যাকটিক্যাল তাজবিদ কোরআন, কোরআন শিক্ষার বাংলাদেশের সবচেয়ে সহজ এবং অথেন্টিক বই হিসাবে মানুষ এটাকে অ্যাকসেপ্ট করছে আলহামদুলিল্লাহ। এই বইয়ের এক থেকে আট নম্বর পার্টের রিভিশন অংশের আমরা উনত্রিশ পেজে আমাদের আছে শক্ত ধ্বনি, শক্ত ধ্বনি বা হুরুফু সিদ্দাহ, শক্ত উচ্চারণ কোনগুলো। এখনো শক্ত আর নরম এটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কিছু অক্ষর এরকম আছে সেগুলো যদি আপনি নরম করে বলেন তাহলে অন্য কোনো অক্ষরের সাথে সিমিলার হয়ে যেতে পারে, মিলে যেতে পারে। এখন আপনি যদি হামজাজের উচ্চারণটা ই করেন, ই যেটা ইয়াজের মতো হয়ে যায়, তাহলে তো অর্থ চেঞ্জ হয়ে যেতে পারে। সো আমাদের এই মাখরাজ বা আরবি হরফ উচ্চারণের ক্ষেত্রে মোটা অক্ষরগুলো, যেটা আমরা লাস্ট ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে মোটা অক্ষর বা ইস্তেআলা, এটা যেমন জানা জরুরি, একইভাবে কিছু অক্ষর হলো শক্ত ধ্বনি, তীক্ষ্ণ ধ্বনি, শার্প সাউন্ড, সেগুলো আমাদের জানা খুবই জরুরি। ওকে, তো হুরুফ সিদ্দাহ বা শক্ত ধ্বনির অক্ষর টোটাল হলো আটটা। কয়টা? আট। তার মধ্যে আছে আলিফ, তা, কাফ, এই তিনটা আপনার গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে। আর বাকি পাঁচটা আপনার মনে হবে অটোমেটিক, সেই পাঁচটা হলো কলকলার পাঁচটা অক্ষর। তো আমাদের সাথে যারা আছেন তারা তো কলকলার অক্ষরগুলো অবশ্যই জানেন, সেটা হলো কফ, ত, বা, জিম, দাল। তাহলে কলকলার পাঁচটা, আর কলকলার বাইরে যে তিনটা সেটা হলো আলিফ, তা, কাফ। তো বলেন আমার সাথে, আলিফ, তা, কাফ, কফ, ত, বা, জিম, দাল। আলিফ, তা, কাফ, দেন কফ, ত, বা, জিম, দাল। তাহলে কলকলার পাঁচটা, আলিফ, তা, কাফ তিনটা, এই তো টোটাল আটটা হলো হুরুফুস সিদ্দাহ বা শক্ত ধ্বনির অক্ষর। এখন আসেন আপনি শক্ত করবেন কিভাবে। ওকে, তার মধ্যে প্রথম আসেন হামজা। ওকে, আপনারা বইয়ে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে হামজা জবর। এখন আপনি বলতে পারেন আ, আর আমরা যেটা স্বরে আ, রাইট, এটা বলতে পারেন আ। আরেকটা হলো আ, দেখেন আ, এটা একটা, এটা হলো শক্ত তীক্ষ্ণ। আরেকটা হলো আ, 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 অ, আ, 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 এটা না, আ, এই যে এখান থেকে আ, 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 ওকে, এটা হলো তীক্ষ্ণ হামজার ক্ষেত্রে। আ, ই, উ, ওকে, আ, ই, উ, ওকে। তা জবর, আমরা বলতে পারি তা, বাংলায় তো একার তা। আর আপনি যদি একটু ফোর্স দিয়ে বলেন তা, তা, এটা হলো সিদ্দাহ হলো, শক্ত হলো। ওকে, তা, তি, তু। একইভাবে কাপ জবর, আমি বলতে পারি কা, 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 না, কা, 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 ওকে, কা। একইভাবে কফ, যেটা কফ জবর, ক, ক, কবজের কি, কপ পেশ কু। ওকে, ক কি কু, ছোট কাপ হইলে কা কি কু, দুটোই তীক্ষ্ণ। ওকে, এখন আসেন ত, ত জবর। আমি যদি এক অতি পাতলা করে বলি তা, তা বলি, আ ধ্বনি দিই, তাহলে তো এটা আলিফ বা তার সাথে মিলে গেল, হবেই না। ওকে, তাহলে আমাকে বলতে হবে ত, এই তটাও একটু শার্পলি বলতে হবে, ত। ওকে, ত, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। ওকে, দেন আসেন বা, বা জবর বা, বা বা, হ্যাঁ বা বলা যাবে না, বা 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 না, বা বা, বাজের বি, বা পেশ বু, আলিফ বা জবর আব, আব, হ্যাঁ এরকম তীক্ষ্ণ করে বলতে হবে। জিম জবর যা, আমি বলতে পারি যা যা না, যা যা, ওকে, যা জি জু। একইভাবে দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। ওকে, তাহলে আমরা শুরু থেকে আসি। আ, তা, কা, ক, ত, বা, যা, দা। ওকে, জেড দিয়ে বলেন ই, তি, কি, কি, তি, বি, জি, দি, পেশ দিয়ে উ, তু, কু, কু, তু, বু, জু, দু। আশা করি আপনারা খুবই সুন্দর করে বিষয়টা বুঝতে পেরেছেন। যেমন আমরা সূরা ফাতিহা শুরুতে যদি বলি আলহামদু, আলহামদু হবে না, হবে না বলতে মানে এই সিফাত অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী হবে না, বলতে হবে আলহামদু, আ আ আ আলহামদু। হ্যাঁ, আমরা বলতে পারি আলহামদু, আলহামদু না, আমরা এটা সিদ্ধা যেহেতু শুরুতে আল আলিফ আছে তাহলে বলবো আলহামদু। ওকে, এভাবে আমরা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সিদ্ধার অক্ষরগুলো যেখানেই পাবো আমরা শক্ত করে তীক্ষ্ণ করে বলবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী লেসনে আরো গুরুত্বপূর্ণ কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন, যাতে অন্যদের কাছে ওটা পৌঁছে যায়। এটাও একটা দাওয়াতি আমল হবে যদি আপনারা বেশি থেকে বেশি প্রচার করে দেন ইনশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ এখন আমাদের খুব কাছে রমাদান চলে আসছে, তো আমাদের তাজবিদ কোর্সে আমরা বিশেষ অফার দিয়েছি। সেটা হলো যে যারা এখন আমাদের অনলাইন তাজবিদ কোর্সটা কিনবেন তারা এক তো কোর্সটা পাচ্ছেন ছয় মাসের এক্সেসে এবং প্রতিটা লেসনের পর আমাদেরকে শোনাইতে পারবেন, সাথে আমাদের যে তাজবিদ বই এটা গিফট হিসাবে পেয়ে যাবেন। আর এই রমজান উপলক্ষে আপনারা যেটা পাবেন সেটা হলো শাবান মাস থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ, যে প্রতি সপ্তাহে এক থেকে দেড় ঘন্টার লাইভ ক্লাস আপনারা পাবেন সরাসরি। সেখানে আমি আপনাদের সাথে থাকবো, আপনারাও ক্লাসে কথা বলতে পারবেন, আপনাদের ফিডব্যাকগুলো, পড়াগুলো, আপনাদের প্রবলেমগুলো সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সুযোগটা শুধু এই রমজান সিজনের জন্য, যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হবেন তারা তো ছয় মাসের অ্যাক্সেস পাবেন, সার্টিফিকেট পাবেন, প্রতিটা পড়া আমাদেরকে শোনাইতে পারবেন এবং বই গিফটের সাথে লাইভ ক্লাস পাবেন।
একই সাথে কোর্সের সাথে ইনশাআল্লাহ। তো সো এখনো যারা চিন্তা ভাবনা করছেন এই রমজানে কোরআন শিখবেন, তারা এখনই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা দ্রুত ভর্তি হয়ে যান ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। মা আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।